অপটিক্যাল ফাইবারের কোরগুলা কতটা শক্ত হয় এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি বুঝতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো optical fiber কতটা শক্ত হয় আর কি কারণে এখানে internet সংযোগটা নাই, বিস্তারিত জানানোর চেষ্টা করব। আরও কিছু কাজের মুহূর্ত নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন যে অপটিক্যাল ফাইবারটির কাজ করছি এটা হচ্ছে 4 কোরের optical fiber. এখানে গাছ কাটতে গিয়ে তারের ওপরে গাছ পড়ে তারটা ফেসে গেছে, পুরোপুরি ছিঁড়ে যায়নি, তবে দেখতে পাচ্ছেন কতগুলা কোর বের হয়ে গেছে। তারের ওপরে যে কাভারগুলা আছে সেই কাভারগুলা ছিঁড়ে গেছে, কিন্তু মাঝের যে চারটা কোর সেই কোর ছিঁড়েনি, দুই টুকরা হয়নি, কিন্তু কোনো এক পাশ থেকে কোরগুলা টান খেয়ে বের হয়ে গেছে। হয় পোল থেকে বের হয়েছে, না হয় কাস্টমারের বাসা থেকে বের হয়েছে। আর এখানে যে ফাইবারটি দেখছেন এটা হচ্ছে উইলেট গোল্ড ফাইবার। আপনারা জানেন যে উইলেট গোল্ড ফাইবার কতটা শক্ত, তারপরেও এইরকমটা হয়েছে। তো পোলে যে টিচ বক্সটা ছিল সেটা খুলে দেখেছি, তো এখানে কোনো টান খায়নি, হতে পারে কাস্টমারের বাসাতে টান খেয়েছে। তো তার আগে আমরা কোরগুলা বের হয়ে গেছিলো, সেই কোরের মাঝখান থেকে কেটে আমরা লেজারটা পরিমাপ করে নেব যে আসলে লেজার পাচ্ছি কিনা। যেখানে কোরগুলো বের হয়ে গেছিলো সেখানে আমরা লেজার পেয়েছি। তো কাস্টমারের বাসায় চলে আসছি, কাস্টমারের বাসায় এসে দেখি যে কোরগুলা ভিতরের দিকে ঢুকে গেছে, তো এখানে ভেঙে গেছে। আর এখন আমাদের কাজ করতে হবে যে এখানে ফাইবারটি নতুনভাবে ছিলে আবার একটি patchcord লাগাতে হবে। তো এটা আমরা এখন বের করে নিব। আর দেখতে পাচ্ছেন পুরো তার চলে গেছে, প্রায় 2 মিটারের মতো তার ভিতরের দিকে ঢুকে গেছে। তো 2 মিটার তার আমাদের কেটে বাদ দিয়ে দিতে হবে। এখানে আমাদের 2 মিটারের বেশি তার কেটে বাদ দিতে হয়েছে, কারণ যতই কাটছি কোর ভিতরের দিকে পাচ্ছিলাম না। আর আপনারা তো দেখতেই পেলেন যে কোর কতগুলা বের হয়ে গেছিল। তো আমরা বুঝতে পারিনি যে কোর এত দূর থেকে বের হবে, আমরা মনে করেছিলাম যে পুলের কাছ থেকে টান খেয়ে কোরগুলা ভিতরের দিকে ঢুকেছে, কিন্তু না, কাস্টমারের বাসা থেকে ঢুকেছে। আসলে তারটা শার্ট হয়েছিল, সেজন্য কাস্টমারের বাসার দিক থেকে বের হয়ে গেছে কোরগুলা। এখানে একটি patchcord লাগিয়ে দিলে এখানকার কাজ শেষ হয়ে যাবে। তো patchcord লাগানোর কাজ চলছে, আমরা সুন্দরভাবে প্যাচকটটা লাগিয়ে ফেললে এখানকার কাজ কমপ্লিট করে ফেলবো। তারপরে যাবো আমরা পরবর্তী কাজে। ব্রডব্যান্ড internet কানেকশন নিয়ে কে কোন সমস্যায় পড়েছেন ও কিভাবে সমাধান করেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। অপটিক্যাল ফাইবারের কোরগুলা এতটাই শক্ত যে লম্বালম্বিভাবে টেনে এটা ছেঁড়া কষ্টসাধ্য হয়ে যায়, কিন্তু এটা ছোট একটা ভাঁজ দিলে ভেঙে যায়। অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছে যে optical fiber নষ্ট হয় কিনা। আসলে সব কিছুই নষ্ট হয়, কিন্তু optical fiber নষ্ট বলতে আমরা সাধারণত বুঝি যে লেজার যদি আমি 10 দিয়ে থাকি আর ওপর প্রান্তে যদি আমি 15 বা 20 পাই, তাহলে সেই কোরটাকে আমরা নষ্ট বলে মনে করি। তো তাছাড়া এরকম হয় যে কোর ভেঙে গেছে ফাইবারের মধ্যে, এটাকেও নষ্ট বলা চলে। তো মানে নষ্ট হওয়াটা এক ধরনের না, নষ্ট হওয়াটা অনেক ধরনের থাকে, যে অনেকভাবে নষ্ট হতে পারে।
যেমন কোনোভাবে জিআই তারে চাপ খেয়ে গেছে বা কোনো কিছুতে চাপ খেয়ে লেজার বেড়ে যাচ্ছে বা লেজার পাস হচ্ছে না, এগুলোকে নষ্ট বলা চলে। তো 2 কোর ফাইবার দিয়েও internet সংযোগ চলে। আবার অনেকে জিজ্ঞেস করেছিল যে ওয়াইফাই সংযোগ নেওয়ার জন্য 2 কোর ফাইবার নিব না 4 কোর নিব। অবভিয়াসলি 4 কোর optical fiber ভালো হবে, 2 কোর দিয়েও চলবে। এমন না যে 2 কোর দিয়ে সংযোগ নিলে চলবে না, 2 কোর দিয়ে সংযোগ নিলেও চলবে, আবার 4 কোর দিয়ে সংযোগ নিলেও চলবে। কিন্তু 2 কোর ফাইবারের লেজার একটু বেড়ে যায় বা 2 কোর ফাইবারের প্রোটেকশন অনেকটাই কম, দ্রুত ছিঁড়ে যায়, কোনো কিছু ভারী কিছু পড়লেও ছিঁড়ে যায়। তাই আমরা অধিকাংশ সার্ভিস লাইনের ক্ষেত্রে 4 কোর optical fiber ব্যবহার করি। তো গোল্ড optical fiber অনেকটাই ভালো, মানে অনেকটা শক্ত বলা চলে। অনেকটুকু optical fiber কেটে বাদ দিতে হয়েছে, সেজন্য তারটা একটু ছোট হয়ে গেছে। তো বাইরে টিজি বক্সটা রেখেছি আর ভিতরের দিকে patchcord টা ঢুকিয়ে দিয়েছি। আর এখানেও দেখতে পাচ্ছেন যেখানে তারটা ফেসে গেছিল সেখানে একটি টিজি বক্স লাগানো হয়েছে। এই টিজি বক্সটা লম্বালম্বিভাবে বেঁধে দিয়েছি, কারণ এখানে তার অনেকটাই ছোট। তারটা এখন সুন্দরভাবে পুলে বেঁধে দিলেই আমাদের এখানকার কাজ কমপ্লিট হয়ে যাবে। আমরা এখন যাব পরবর্তী কাজে। পরবর্তী কাজটা হলো একটি internet সংযোগ নাই, সেটা হচ্ছে optical fiber দিয়ে একটি শেয়ার লাইন দেওয়া আছে, তো সেই শেয়ার লাইনটা চলছে না, সেটাই ঠিক করতে হবে এখন। এখানে যে সেটআপটি দেখছেন এখানে একটি মেন লাইন লাগানো আছে। মেন লাইনটা হচ্ছে নেটিস রাউটার আর একটি অনুর মাধ্যমে এখানে একটি 5 Mbps এর internet সংযোগ আছে। আর এখান থেকে প্রায় 130 মিটার দূরে একটি সাবলাইন লাগানো আছে, যেটাকে শেয়ার লাইনও বলি আমরা। তো সেটা optical fiber দিয়ে দেওয়া আছে। আর optical fiber দিয়ে দিতে হলে অবশ্যই মিডিয়া কনভার্টার প্রয়োজন হয়। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিডিয়া কনভার্টার। এই মিডিয়া কনভার্টারটা রানিং নাই, বন্ধ হয়ে আছে। তো কি কারণে বন্ধ হয়েছে সেটা এখন দেখতে হবে। আর এটা ঠিক করার কাজে এসেছি। আর রাউটারের শেয়ার পোর্ট থেকে দেখতে পাচ্ছেন নীল কালার RJ45 patchcord দিয়ে মিডিয়া কনভার্টারে এসে অ্যাড হয়েছে। সামনে যে হলুদ তারটা দেখছেন এটা হচ্ছে মেন লাইনের patchcord, সেটা হচ্ছে অনুতে গিয়ে লেগেছে। এখানে মিডিয়া কনভার্টারটি বন্ধ থাকার কারণে শেয়ার লাইনটা পাচ্ছে না, শেয়ার লাইনে no internet হয়ে আছে। তো এই মিডিয়া কনভার্টারটির অ্যাডাপ্টারটা নষ্ট হয়ে গেছে। এই অ্যাডাপ্টারটা পরিবর্তন করে ফেললেই এখানকার internet টা সচল হয়ে যাবে। যেহেতু আমাদের কাছে অ্যাডাপ্টার ছিল না সেজন্য আমি এটা লাগাতে পারিনি। যেহেতু এখানে কাস্টমার ছিল না সেজন্য আমি অ্যাডাপ্টারটা খুলে নিচ্ছি। এখন কাস্টমারকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো যে অ্যাডাপ্টারটা পরিবর্তন করে ফেললে internet টা আবার আগের মতো সচল হয়ে যাবে। তো আমি এখন অ্যাডাপ্টারটা খুলে সাথে নিয়ে নিয়েছি। এটা এখন আমি হ্যান্ড ওভার করে দেবো। আর তাদের বলে দিলাম যে এটা 5 ভোল্ট কিনতে হবে বা এই অ্যাডাপ্টারটা দেখিয়ে আপনি একটি অ্যাডাপ্টার কিনে নিতে পারেন। এখানকার কাজ শেষ করে ফেলেছি, চলুন পরবর্তী কাজে। আমার হাতে যে হলুদ তারটি দেখছেন এটা patchcord, আর এটা ইঁদুরে কেটে একদম টুকরা টুকরা করে ফেলেছে। তো কাস্টমার আমাদের কমপ্লেন দিয়েছিল যে তাদের হলুদ তারটা ইঁদুরে কেটে দিয়েছে। তো আমরা এসেছি এটা ঠিক করার জন্য।
তো হলুদ তারটার একদম গোড়া থেকে কেটেছে, তো আমরা এটার অর্ধেক এখনো ব্যবহার করতে পারবো। তারটা একটু বড় রাখার কারণে এই সুবিধাটা পেয়েছি, বা ইঁদুরে গোড়া থেকে কেটেছে সেজন্য হয়তো বা এই তারটা ব্যবহার করতে পেরেছি। অনুতে যে জ্যাকটা লাগানো হয় সেই জ্যাকের গোড়া থেকে কাটতো, তাহলে এই তারটার ব্যবহার করা যেত না, তখন আমাদের আবার একটি নতুন patchcord লাগিয়ে দিতে হতো। আর আমরা patchcord রিপেয়ারের জন্য কোনো এক্সট্রা টাকা নিই না, কোম্পানি থেকে সব কিছু দিয়ে দেয়। তো সুন্দরভাবে আমরা এই patchcordটা আবার লাগিয়ে দিচ্ছি। আর কাস্টমারকে একটু বলে দিলাম যে একটু সাবধানতার সাথে রাখেন যেন পরবর্তীতে আবার না কেটে দেয়। তো কেটে দিলে তো কিছু করার নাই, আবারও এসে ঠিক করে দিতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।